নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকের চিচিঙ্গে দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। চিচিঙ্গে তো নানাভাবে খেয়েছেন, তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগবে। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এখানে একটা চিচিঙ্গেকে দু টুকরো করে কেটে নিয়েছি, মানে চার ভাগ করে দু টুকরোর মতো নিয়ে নিয়েছি। তো এবারে এই যে ওপরে পাতলা খোসাটা আছে, একটা ছুরি দিয়ে এই খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর চিচিঙ্গের সাথে এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে গ্রেট করে নেব। আর চিচিঙ্গের ভেতরে যে দানাটা থাকে এটাকে কিন্তু বের করে দিতে হবে। দেখুন গ্রেট করতে করতে এই যে দানাটা বেরোচ্ছে, এই দানাটাকে আমি ফেলে দেব। তো এইভাবেই দু টুকরো চিচিঙ্গে গ্রেট করে নিতে হবে। এইবারে এই যে আলুটা নিয়েছিলাম, আলুটাকেও চিচিঙ্গের সাথে গ্রেট করে নেব। আপনারা চাইলে শুধুমাত্র চিচিঙ্গে দিয়ে করতে পারেন, আলুটা নাও দিতে পারেন, তবে আলু দিলে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো চিচিঙ্গে আর আলু এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা থেকে যে জলটা বেরোবে, এইভাবে হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা জলটা বের করে দেব। দেখুন একদম কিন্তু শুকনো শুকনো বেশ ঝরঝরে হয়ে গেছে। তো এবার এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নেব। আর এরপরে একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে প্রথমে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছ কোয়ার মতো রসুন, দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আর দিচ্ছি দুটোর মতো কাঁচা লঙ্কা। এবারে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে। তো মশলার পেস্ট এখানে তৈরি করে নিলাম। তো এইবারে এই গ্রেট করা চিচিঙ্গে আর আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটোর মতো ডিম। তো আজকের আমি এখানে যে রেসিপিটা করছি সেটা কিন্তু মোটামুটি চার থেকে পাঁচজন মতো খেতে পারবে। তো এখানে আমি দুটোর মতো ডিম দিলাম। এবার এখানে কয়েকটা গুঁড়ো মশলা দিতে হবে। তো প্রথমে আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিচ্ছি স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা তৈরি করে রেখেছিলাম তার থেকে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে ওই মশলার পেস্ট। এবার এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বেসন। খুব কিন্তু বেশি পরিমাণে এখানে বেসন দেবো না, বেসনের পরিমাণটা অল্পই থাকবে। তো এখানে আমি মোটামুটি টোটাল দুই টেবিল চামচ পরিমাণে বেসন দিলাম। তো এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে যেহেতু আগে মশলার মধ্যে চাট মশলাটা দেওয়া হয়নি, তো সেইটা আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর চাট মশলা না থাকলে আপনারা কিন্তু এর পরিবর্তে আমচুর পাউডারও দিতে পারেন। তো এবারে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে।
তো এখানে কিন্তু আমি একদমই জল অ্যাড করিনি, তো এটাকে খুব ভালোভাবে মেশাতে মেশাতে কিন্তু এটা এইরকম তরল হয়ে যাবে। তো এইবারে গ্যাস অন করে একটা তাওয়ার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে তেল। খুব বেশি পরিমাণে কিন্তু তেল দেওয়ার প্রয়োজন নেই। তো তেল যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। তো লো করে দেওয়ার পরে এইবারে এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, মানে ডিম, চিচিঙ্গে আর সমস্ত মশলার মিশ্রণটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। তো এইভাবে ছড়িয়ে এটাকে পাতলা করে দিচ্ছি। আর যেহেতু ডিম আছে আর বেসন আছে সেজন্য কিন্তু অনেকটা ফুলেও যাবে এটা। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি আগেই বলেছি একদম লো করে রাখতে। তো ঢাকা চাপা দিয়ে দু থেকে তিন মিনিটের মতো হতে দিলাম। তো এইভাবে স্প্যাচুলাটা দিয়ে একটু তুলে দেখে নেবেন, যখন দেখবেন সুন্দরভাবে উঠে আসছে তবেই কিন্তু এটাকে উল্টে দিতে হবে। তো যেহেতু একটু বাকি ছিল এখানে আমি আরও এক মিনিটের মতো হতে দিলাম। তো দেখুন এবার এটা খুব সহজে উঠে আসছে। তো এর ওপর থেকে এইভাবে একটা প্লেট দিয়ে তারপর এটাকে উল্টে দিলাম। এরপরে অপর সাইডটা ঠিক এইভাবে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। তো এই অপর সাইডটাকে আবারও ফের ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো হতে দেব। তো দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু এটা ফুলেও গেছে। তো এইবার এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে মোটামুটি ভালো করে ঠান্ডা করতে হবে। তো এটাকে মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, হালকা একটু গরম আছে। তো এইবার এটাকে এইভাবে পিস পিস করে কেটে নেব। তো এখানে আমি মাঝারি সাইজের করে চৌকো করে পিস করে কেটে নিচ্ছি। আর চিচিঙ্গের এই ধোকাগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও অপূর্ব লাগে, বা আপনি শুধু মুখেও এমনি নর্মালি খেতে পারবেন। তো এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে তেল। তো এই রান্নাটা এখানে আমি সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলের মধ্যে দিলাম কিছুটা পরিমাণে বড় এলাচ, এক টুকরোর মতো দারচিনি, দিলাম জয়িত্রী, জয়িত্রী আর বড় এলাচ দিলাম, এতে করে কিন্তু অপূর্ব একটা ফ্লেভার হবে। আর দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। তো মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে আমরা প্রথমে ভেজে নেব।
তো পেঁয়াজের কালার এখানে চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর এটা কিন্তু এখানে আমি সম্পূর্ণ কালারের জন্য দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এইরকম এইরকমভাবে যদি আমরা তেলের ওপর দিই তাহলে কিন্তু কালারটা আরও বেশি ভালো হয় আর পরিমাণেও অনেকটাই কম লাগবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, আর একেবারে তৈরি করে রাখা মশলার পেস্টটাও কড়াইতে দিয়ে দিলাম। আর টমেটোটা যাতে করে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য এখানে আমি স্বাদ মতো লবণটাও অ্যাড করে দেব। তো এবারে ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিতে হবে। তো মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে এখানে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন মশলাটা এখন শুকনো শুকনো আছে আর কড়াইয়ের গায়ের সাথে লেগে যাচ্ছে, সেজন্য মিক্সিং জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে এবারে ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে আমি মোটামুটি প্রায় মেজারিং কাপে দেড় কাপ পরিমাণে জল দিলাম, কারণ ধোকা কিন্তু ঝোলের মধ্যে দিলে যেহেতু ঝোল অনেকটাই টেনে নেয় সেজন্য জলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো ঝোল ফুটতে শুরু করেছে, ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। তো দু মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি, নিয়ে এবারে তৈরি করে রাখা ধোকাগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আর সব ধোকা কিন্তু আমি এখানে দিইনি, কয়েকটা ধোকা এমনি শুধু খাওয়ার জন্য রেখে দিয়েছি। ঝোলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি কয়েক দানার মতো চিনি দিয়ে দিচ্ছি। তবে অনেকেই যদি এখানে চিনিটা দিতে না চান বা অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনি নাও দিতে পারেন। তো এইবারে যেটা করতে হবে, গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি, রেখে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিলাম। এতে করে ধোকাগুলো সুন্দরভাবে সেদ্ধ হবে। আর সব শেষে ঢাকনা খুলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো। এবার এই গরম মশলা গুঁড়োটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু রেসিপিটা আমাদের একেবারে তৈরি। তো আপনারা যদি মনে করেন এর মধ্যে অল্প পরিমাণে একটু ঘি দেবেন, তাহলে ঘিও দিতে পারেন। তো এবার এটাকে চার পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করে দিয়েছি। আর বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।